ফেলে পালায় গেছিল হাসিনা পালানোর সঙ্গে সঙ্গে। এখন কোনো এক জায়গা থেকে আশ্বাস পাইয়া সে আবার খতিবগিরি ফেরত পাওয়ার জন্য বায়তুল মোকাররমে ফিরে আসছে। তার সাঙ্গপাঙ্গ নিয়ে আসছে, তার মাদ্রাসা ছাত্ররা নিয়ে আসছে এবং গোপালগঞ্জ থেকে একটা টিম নিয়ে আসছে। এই নিয়ে সে খতিবগিরি তার ফেরত নেওয়ার জন্য, মালিকানা উদ্ধার করার জন্য বায়তুল মোকাররমে আসছে। এই খতিবটা আসলে কে, তার আচরণ কি, আমাদেরকে জানতে হবে একটু। আপনারা জানেন যে বায়তুল মোকাররমের একজন খতিব শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দিয়েছিল। এই খতিবটা আসলে ওই খতিব, ওই খন্নাস যে শেখ হাসিনাকে কওমি জননী, এখানে হেফাজতের কত আলেমকে হত্যা করেছে, কত আলেমকে জেল দিয়েছে, সেই রকম একজন মহিলাকে সে কওমি জননী, মানে কওমিদের উপর নির্যাতনকারী নিপীড়নকারী মহিলাকে এই খতিবটা কওমি জননী উপাধি দিয়েছে। এই সেই খতিব ABM Ruhul Amin. তার আরও যে কৃতিত্ব সেগুলো কি আমাদের জানতে হবে। বায়তুল মোকাররমের একটা জায়গায়, এরকম একটা জায়গায়, মানে এই বায়তুল মোকাররমের উপদেষ্টা বানিয়েছিল বসুন্ধরা গ্রুপের এমডিকে। মুনিয়া হত্যার, মুনিয়া ধর্ষণের সঙ্গে অভিযুক্ত ব্যক্তিকে সে বায়তুল মোকাররমের উপদেষ্টা বানিয়ে দিয়েছে টাকার জন্য। এই হলো ABM Ruhul Amin, তার খতিবগিরি ফেরত পাওয়ার জন্য আসছে। জুম্মার নামাজের আয়োজন চলছে, খুতবা চলছে, সেই সময় এই ABM Ruhul Amin খুতবা চলা অবস্থায় ইমামকে টেনে হিচড়ে নামায়। এই হলো তার ক্রাইম। আমি আজকে কয়েকটা প্রশ্ন করব, এই প্রশ্নগুলো ঘুরে ফিরে একই জায়গায় গিয়ে ঠেকে। সেটা হলো, এই যে বায়তুল মোকাররমের মতো জায়গায় মারামারি, হামলা কার নির্দেশে? আওয়ামী লীগের খতিবের নির্দেশে বা তার উপস্থিতিতে এটা করলো। পাহাড়ে আজকে মারামারি হচ্ছে, বিবাদ হচ্ছে, পাহাড়কে স্বাধীন করার জন্য ঘোষণা দিয়েছে কে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের এক নেতা। অর্থাৎ পাহাড়ের যে আন্দোলন আমরা প্রাথমিক লেভেলে দেখলাম, এখানে অনেকগুলো ছাত্রলীগ নেতাকে আমরা তার সম্পৃক্ত পাইলাম। এর আগে আনসাররা একটা গোলযোগ পাতালো, ওখানেও আমরা পাইলাম ছাত্রলীগ নেতাকে। আবার গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করছে, সেই গার্মেন্টস শ্রমিকদেরকে অহেতুক ভুয়া কথাবার্তা দিয়ে উস্কানি দিচ্ছিল, সেটাও ছাত্রলীগের নেতা কর্মী। তারপরে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রকে হত্যা করলো, একজন ভারসাম্যহীন মানুষকে ছাত্ররা হত্যা করলো, সেই ছাত্রদের হত্যার নেতৃত্ব দিল কে? সেটা ছাত্রলীগ কর্মী। আমার বিষয় হলো যে ছাত্রলীগ সব জায়গায় ঝামেলা করবে, মারামারি করবে, তারা এটা করবে, তাদের রক্তের মধ্যে আছে। কিন্তু এই ABM Ruhul আমিনকে কে গ্রিন সিগন্যাল দিল যে তুমি তোমার জায়গায় আবার ফিরে আসো?
আমার প্রশ্ন, ABM Ruhul আমিনকে কে গ্রিন সিগন্যাল দিল যে তুমি আবার ফিরে আসো? ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগকে ঢুকালো এই মুহূর্তে কে? খোঁজেন তো। আমি আজকে উত্তর দেবো না, খালি জিজ্ঞেস করবো কে, আপনারা বলবেন। তারপরে এই যে ABM Ruhul আমিনকে যে গ্রিন সিগন্যাল দিছে যে তুমি যাও বাইতুল মোকাররমের নেতৃত্ব দাও, এরা কি ওই লোকগুলোই না যারা 55 জেলায় আওয়ামী লীগের ডিসি নিয়োগ দিচ্ছে 56 জেলায়? আমি সূত্রগুলো খোঁজার জন্য অনুরোধ করছি। দেখেন, আজকে শেখ হাসিনা বলতে পারছে চট করে ঢুকে পড়বে, এই চট করে আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় ঢুকে পড়ছে অলরেডি। তাদেরকে কে এই জায়গাটা সুযোগ দিচ্ছে আমি জিজ্ঞাসা করছি। দেখেন, আমি ঘুরে ফিরে ওই এক জায়গায় যাই, কারণ ওই এক জায়গাতে সমস্যা। অনেকে বলে ঘুরে ফিরে তুমি ওই এক জায়গায় যাও কেন? ওই জায়গাতে সমস্যা ভাই, আপনারা বুঝবেন না। আমি এখন থেকে এক মাস আগে যেটা বলছি এটা এখন সবাই এক মাস পরে বলছে। আজকে যেটা বলছি সাহস করে, এইটা মানে আরো 10 দিন পরে এদেশের মানুষগুলো এক সুরে কথা বলবে। একটা প্রশ্ন করছি যে এই যে হাসনাত আব্দুল্লাহ শ্রমিক লীগ নেতার বাসায় গিয়ে দাওয়াত খাইলো, তার বাসায় গিয়ে জেলা সফর করলো, তার বাসায় বসে মিটিং করলো ছেলেপেলেকে নিয়ে, তার মানে কি শ্রমিক লীগ এবং এ শত্রু না? আমার কথা কিন্তু বোঝেন, তাই না? শ্রমিক লীগ এ শত্রু না, সার্জিস শ্রমিক লীগ শত্রু না। এই জায়গাটাতে আমি বারবার মার্ক করছি যে সার্জিস এবং হাসনাত আব্দুল্লাহ লীগের শত্রু না। কেন শত্রু না? একটা জিনিস মিলাই নেবেন, হাসনাত আব্দুল্লাহ সার্জিস বা হাসনাত আব্দুল্লাহ কি করেছে, তার ফেসবুক প্রোফাইল লক করে দিয়েছে। ও লক করার আগ পর্যন্ত সবাই স্ক্রিনশট নিয়ে পোস্ট করতেছিল। এখন বেচারা পোস্ট ডিলিট করে কুল করতে পারতেছে না, কারণ এরা এত পরিমাণ এত সংখ্যক বার মুজিবরে আব্বা ডাকছে যেটা ডিলিট করে কুল পাবে না। সকাল বিকাল মুজিবরে আব্বা ডাইকা এদের ঘুম ভাঙছে, শেখ হাসিনাকে মা ডাইকা এদের ঘুম ভাঙছে। তাহলে এরা কেন হঠাৎ করে আওয়ামী বিরোধী হয়ে যাবে? আপনাদেরকে জিজ্ঞাসা করছি। এই বিষয়গুলো মানে হলো বলার কারণ আছে ভাইয়েরা, ঠিক আছে? যারা মানে আপনারা হলো আমাদেরকে বলেন যে তাদের বিষয়ে বলার যোগ্যতা নাই, আমাদের কি যোগ্যতা আছে এটা হাসিনা ভালো করে জানে, যায় নাই আমাদের গ্রেপ্তার করছিল।
আমাদের কি যোগ্যতা আছে? ওই যোগ্যতাকে ভয় পায় বলেই হাসিনা আমাদের আটক করেছিল, অত্যাচার নির্যাতন করেছিল। আজকে সারা বাংলাদেশে এই যে আওয়ামী লীগ ভালোভাবে চলছে ফিরছে, জায়গায় জায়গায় মারামারি করার সাহস পাচ্ছে, একটা প্রশ্ন করছি, এই সাহসটা কে যোগাচ্ছে? কে যোগাচ্ছে জিজ্ঞাসা করছি। আজকে যদি এই যে সমন্বয়করা যারা সারা বাংলাদেশে এরকমভাবে কার্যক্রম করছে, বলতে কার্যক্রম তো করতেই পারে, কিন্তু এই যে আওয়ামী ডিসিগুলোকে নিয়োগ দিচ্ছে, আওয়ামী সচিবদের নিয়োগ দিচ্ছে, এই যে আওয়ামী লীগের খতিবকে বায়তুল মোকাররমে আসার জন্য ইন্ধন দিচ্ছে, এই যে ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্রলীগ ঢুকাচ্ছে, এই যে সামগ্রিক কার্যক্রম জড়িত, এটা যদি হাসিনা বিরোধী কোনো দল থাকতো তাহলে পারতো? পারতো না। অর্থাৎ এই সমন্বয়কদের কাছে আওয়ামী লীগ নিরাপদ এবং আওয়ামী লীগ এই মুহূর্তে ভালো আছে, আমাদের চেয়ে ভালো আছে। আমাদের চেয়ে ভালো আছে কেন বলছি? ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন যদি ছাত্র শিবিরের ছেলে পেলে নিজের সিটে উঠতে চায়, তাহলে বলবে ও হল দখল করার জন্য আসছে। ছাত্রলীগের ছেলে পেলে হলে গিয়ে থাকতেছে এখনো, কিন্তু তাদেরকে কে জায়গা দিচ্ছে? আবার ছাত্র শিবিরের ছেলে পেলে যদি যায় বলবে হল দখল করতে আসছে। তাহলে ছাত্রলীগের ছেলে পেলে সদ্য ছাত্রদের হত্যায় জড়িত, তারা হলে গিয়ে থাকতেছে, তারা থাকলে হল দখল না, কিন্তু ছাত্র দল ছাত্র শিবির গেলে হল দখল। এই পরিবেশটা তৈরি করছে কে? সেটা কি এই সমন্বয়করা করছে না? আমি এইটাই বারবার দেখাই দিতে চাচ্ছি যে এই মুহূর্তে ছাত্রলীগের একমাত্র আশ্রয়স্থল হলো এই সমন্বয়করা। একটা মহিলার ছবি দেখাবো আমি এখানে। এই মহিলাটা কয়েকদিন আগেও ছাত্রলীগ ছিল এবং নির্বাচন বাস্তবায়ন কমিটির সদস্য ছিল। এই ছাত্রলীগ নেত্রী এখন সমন্বয়ক হয়েছে এবং সারা দেশে জেলায় জেলায় সফর দিচ্ছে এবং মিডিয়াগুলো প্রচার করছে, আপনারা তাদেরকে বাহাবা দিচ্ছেন। আমরা জাস্ট চোখের পর্দাটা সরানোর চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি যে ছাত্রলীগ কখনো মানুষ হতে পারে না। সে যদি সমন্বয়কও হয় তাহলে ইতিপূর্বে ছাত্রলীগ থেকে যারা গণ আন্দোলনের নেতৃত্বের জায়গায় আসছে, তারা জাতির সঙ্গে কি কি গাদ্দারি করছে, কখন কখন হাসিনাকে মা ডাকছে, আমরা এগুলো কিন্তু সবই জানি। কোনো সাবেক ছাত্রলীগকে একবারের জন্য বিশ্বাস করা যায় না, কারণ এরা ঘুরে ফিরে ওই একই জিনিস। এদের আওয়ামী লীগের প্রতি যে মায়া প্রেম, এরা একটা আওয়ামী লীগের মাথায় বাড়ি দিতে পারবে যারা হত্যায় জড়িত, খুনে জড়িত? পারবে না। এরা কি হাসিনাকে ফাঁসি দেওয়ার মনোবাসনা রাখে? ইয়েস এবং নো।
রাখে না, রাখবে না, রাখবে কিভাবে? কারণ এরা তো ছাত্রলীগ থেকে আসছে। প্রিয় ভাইয়েরা, বায়তুল মোকাররমে আজকে যেটা হলো সেটা আমাদের জন্য খুবই লজ্জাকর একটা বিষয়। আমরা দেখেছি যে আলেমদের দুটা অংশ মারামারি করছে। প্রিয় ভাইয়েরা, এভাবে বলবেন না। এই ওলামা লীগের আলেম যারা হাসিনাকে কওমি জননী বলছে, তাদেরকে আলেম বলে লজ্জা দিবেন না। আলেমদের সঙ্গে জালিমের লড়াই হয়েছে আজকে বায়তুল মোকাররমে, এবং জালিমরা দখল করতে আসছিল, আলেমরা সেটাকে প্রতিহত করেছে এবং এই প্রতিহত অব্যাহত রাখবে। এবং এই সমন্বয়করা যদি এই আওয়ামী পুনর্বাসন যদি অব্যাহত রাখে, তাহলে এদেরকেও প্রতিহত করার সময় এসেছে। আমি আজকে বলে দিই, এই পত্রটা হলো বৈষম্য বিরোধী সমন্বয়কদের পত্র। এই পত্রে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে একটা হত্যাকাণ্ড ঘটল গণপিটুনিতে, সেই গণপিটুনির হত্যার ঘটনায় তাদের সমন্বয়ক জড়িত এবং তাকে বহিষ্কার করলো তারা। অনেকে এটাকে বাহাবা দিবে, হ্যাঁ অন্যায়ের কোনো ঠাঁই নাই, অনেকে বলবে নিন্দা জানাবে ওরা খুবই খারাপ, আবার অনেকে চুপ থাকবে। কিন্তু আমি বলি, এই বিজ্ঞপ্তিটা বৈষম্য বিরোধীদের খুনের দলিল, তাদের দেওয়া খুন হওয়া দলিল। এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধীরা স্বীকার করলো তারা হত্যায় জড়িত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই ছেলেকে ছাত্রলীগ পরিচয় দেওয়া হচ্ছে যে ছাত্রলীগ হত্যায় জড়িত। প্রিয় ভাইয়েরা, এই ছাত্রলীগ নেতা যে হত্যায় জড়িত, সেও কিন্তু ছাত্রলীগ পদ ছেড়ে সমন্বয়ক লীগে জয়েন করছে, তা কিন্তু আপনারা জানেন না। আপনারা তাকে ছাত্রলীগ ছাত্রলীগ বলছেন, কিন্তু তাকে সমন্বয়ক লীগ বলছেন না। সমন্বয়ক লীগ বলতে সমস্যা কোথায়? কালকে এইটাই ফেসবুকে বলাতে আমাকে প্রচুর গালি দিচ্ছে, বলছে তোর যোগ্যতা আছে এগুলো নিয়ে কথা বলার? আমার তো মাশরাফি যখন ই অরেঞ্জ, ই এসপিসি, ই ভ্যালি এগুলো নিয়ে প্রতারণা করলো, তখনও তো আমার যোগ্যতা ছিল না মাশরাফির ভুল ধরার। যখন সাকিব আল হাসান জুয়ায় অভিযুক্ত হলো, তখনও তো বলার যোগ্যতা ছিল না, কিন্তু আমরা বলেছি, আমরা এই প্রতারণাগুলো তুলে ধরেছি। এবং আজকেও এই ব্যাপক জনপ্রিয় সমন্বয়কদের ডিসি, আওয়ামী ডিসিদেরকে নিয়োগ দেওয়া, আওয়ামী সচিবদের নিয়োগ দেওয়ার প্রতিবাদ করছি। এই জন্য আমরা এই লড়াইটা করিনি। এরা এই বিপ্লবের সময়ে পলাতক ছিল, হাসিনার সঙ্গে আপোষ করেছিল এবং বিপ্লবের পরে আওয়ামী মিডিয়া এদেরকে তুলে ধরছে। আজকে আমাদের বিপ্লব চুরি করে সমন্বয়ক সেজে দেশে চাঁদাবাজি করছে, লুটপাট করছে। বড় বড় কোম্পানিগুলো কেন এদেরকে অর্থায়ন করছে, আমি সেই জবাব চাই। বড় বড় কোম্পানিগুলো কেন এদেরকে গাড়ি দিচ্ছে, জবাব চাই। কারণ সেই কোম্পানিগুলো এদের মাধ্যমে অসৎ উদ্দেশ্য বাস্তবায়ন করতে চায়, তাদের ফাইলগুলো অ্যাক্টিভ করতে চায়। সচিবরা কেন এদেরকে গাড়ি দিচ্ছে, টাকা দিচ্ছে? কারণ তারা এদেরকে দিয়ে এই পদ পদবিগুলো চায়। এক একটা পদ পদবি 10 কোটি, 15 কোটি, 20 কোটি টাকা দিয়ে করছে। এই পদ পদবি কেবলমাত্র আওয়ামী লীগের সচিবদের নেওয়ার সক্ষমতা রয়েছে এবং তারাই দিচ্ছে, এই সমন্বয়করা তাদেরকেই দিচ্ছে।